আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দয়া আমিও ভালো আছি। তো অনেক দিন পর আমার নিজের বাসার লফটের কবুতর দেখাবো আপনাদের। তো কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যেখানে একটা দেখতে পাচ্ছেন তুর্কিশ টামলার, এখানে কিছু আছে খেলদার কবুতর, খেল পাকলা। এখানে অনেক কবুতর আছে, কবুতর এখানে ঢোপে লোড। কিছু কবুতর বাজির কবুতর দেখাবো আপনাদেরকে। তো এখানে আমার আরও কবুতর আছে, কালো জাগ আছে, কালো জাগ আছে, আপনার বিস্কিট আছে, লাইট বিস্কিট আছে, ডিপ বিস্কিট আছে, আরও কবুতর আছে আমার। কবুতরগুলো খাদ দিব। আহ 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 আহ। তো আমার কবুতরের প্রথম পাশে কালো জাগ এক জোড়া আছে। তো অনেক কবুতর আমার বাসার। তো এই নটটার আমরা বাজি দেখাবো, আমার বাসার মেন পেয়ার একটা নর বাজির দেখাবো। তো দেখা যাক বাজি দেয় কি। তো মাশাল্লাহ একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, মাশাল্লাহ পাঁচটা বাজি করছে। এখানে আরও দুটা দেখতে পাচ্ছেন সবুজ গরম বাজির কবুতর, ডিম দিয়েছে। এটার বাজি দেখাবো। এই যে মাদি ডিম নিয়ে বসছে। এই দুই জোড়া, এই জোড়াটা সেল হবে। এখানেও এই যে এই জোড়াটাও সেল হবে। তো কোনো ভাইয়ের যদি ভালো ভালো কবুতর নেওয়ার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমার নাম্বারটা আমি বলে দেবো। এই যে এই জোড়া উড়ানোর জন্য বেস্ট কোয়ালিটির কবুতর হবে এক জোড়া। কোনো ভাইয়ের পছন্দ হলে যোগাযোগ করতে পারেন। এখানে আছে, এর নটটা উপরে আছে, তো বাচ্চা চাইলে দেওয়া যাবে। এই নটটার আমরা বাজি দেখাবো। মাদিটারও যে সেম বাজি, নটটারও সেম বাজি। তো চলেন আপনাদেরকে বাজি দেখাই দর্শক। এই যে নর, এটা আমি নিজের হাতে ভিডিও করছি, তবে কেউ নাই। আমার এই যে ভাস্তি আছে, উনি কবুতরের ভিডিও করতে পারে না। তো এই যে নর, নরের বাজি দেখাবো। একটা, দুইটা, তিনটা, মাশাল্লাহ তিনটা বাজি করলো। এই যে দর্শক, কবুতর যখন ডাকি মনটা অনেক ভরে যায়। সততা ব্যস্ততার মাঝে থাকলেও কবুতরকে খাদ দিলে অনেক ভালো লাগে। এই যে আমার কবুতরগুলো খাচ্ছে। তো আমার নাম্বারটা বলে দেব, কোনো ভাইয়ের যদি কোনো কবুতর পছন্দ হয়ে থাকে জানাবেন। কালো জাগ আছে, বিস্কুট কালার আছে। তো নাম্বারটা হলো 01723480581। এই যে একটা নর আছে পাখা কাটা, এটারও চরম বাজি, মাশাল্লাহ অনেক সুন্দর বাজি। এই যে এখানে একটা কবুতর দেখতে পাচ্ছেন আমার বাজিওয়ালা কবুতর, নামতে পারছে না বাজির চোদনে, অনেক বাজি কবুতরটার।
তো এখানে আমার অনেক প্লেয়ার, হাই ফ্লায়ার কবুতর আছে, গিরিবাজ কবুতর আছে, গরমা কবুতর আছে। সেটি খাদ দাও আর সেটি খাদ দাও। আহ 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 কোনো ভাইরে যে কালো জাগের বেবি পছন্দ হলে, এই যে এখানে অনেক রকমের কবুতর আছে, পছন্দ হলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার নাম্বারটা ভিডিওতে দিয়েছি। আমার লোকেশন হলো রাজশাহী জেলা, চারঘাট থানা, কাকরামারি গ্রাম বাজার। পাইলে আমাকে নক দিলবেন। খেলদার কবুতর এখানে আরও বসে আছে বাজিওয়ালা। এই যে এখানে বাজির চোদনে নামতে পারছে না আমার বিস্কুট কালার, সাদা নর, এখানে বিস্কুট কালার দুটো আছে। তো আমার বাসার আমি অনেক দিন থেকে সময় পাই না, আমার পরীক্ষা চলছে তাও তো অনেক দিন পর আমি ভিডিও করছি। এই যে কালো জাগের বেবি, মাশাল্লাহ বড় বড় ফেদার। এই যে মাশাল্লাহ আমার মাস্টার পেয়ার বিস্কিট অনেক সুন্দর বাজি করে। তো এই যে দেখছেন আসছেন কবুতর, আরও যে উনি ঝুল খেলছে বাজি করার জন্য। তো দর্শক, ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। তো আমি ইউটিউবে প্রথম নতুন আসছি। এই যে জোড়াটা অনেক সুন্দর মাশাল্লাহ, দেখাত দে দেখতে পাচ্ছেন কবুতরগুলো অনেক সুন্দর, সুস্থ সবল। এই যে টামলার আছে, টেডি আছে, ফ্ল্যাংয়ের কবুতর আছে, বাজির কবুতর আছে। আর কোনো ভাইয়ের কোনো কবুতর পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন। তো কবুতরগুলো আমার মাশাআল্লাহ অনেক সুন্দর। ফ্ল্যাংয়ের কবুতর আছে, যে বাচ্চা খাওয়ার জন্য সব খাচ্ছে, আর খাদ্যিস নে। তো এই কবুতরগুলো এই নামতে পারছে না বাজির চোদনে। তো দর্শক, ভিডিওটা আর বাড়াবো না। এই যে মাশাআল্লাহ, এই যে বাজি করছে। তো দর্শক, এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। তো নেক্সট টাইমে ভিডিওতে দেখা হবে। নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।